সতেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, পয়লা জুলাই দুই হাজার পঁচিশ। এখন দুপুর দেড়টা দুইটার মতো বাজে। আষাঢ় মাস, মেঘ বৃষ্টি রোদ বাতাস সব আছে। তো যে জন্য ভিডিওতে আসা, আজকে আমরা প্রথম আমাদের যে কার্প জাতীয় মাছ আছে, রুই, কাতল, তারপরে অল্প কিছু গ্রাস কাপ, থাই পুঁটি, তারপরে অবাঞ্ছিত তেলাপিয়া, এগুলো আমরা ছাড়ি নাই। তেলাপিয়া ওগুলো আগেই কিভাবে কিভাবে মাটির ভিতরে পোনা ছিল, ডিম ছিল, তারপর সেইখান থেকে বাচ্চা হয়েছে, মানে এখন ব্যাপক পরিমাণে। তো এগুলাকে আর কি আমরা খাবার দেওয়ার ব্যবস্থা করতেছি। আমরা সবসময় কার্প জাতীয় মাছকে এরকম ট্রেতে খাবার দিই, মানে বলতে পারেন প্লেটে খাবার দিই। তো প্লেটের ব্যবস্থা করা হইতেছে। এটা একটা তাফাল, যারা চেনে ধান শুকানোর জন্য, ধান শুকায়, এটা জাল দেয়, ধান সেদ্ধ করে আসলে। তো এই তাফালে সেদ্ধ করে। তো এই তাফাল আমরা নিছি, তাফালই সবচেয়ে সহজ, সুবিধা আছে। এটা গত বছরের। তো এই তাফালের পাশে আমরা এরকম চারটা এই যে পট বাইন্ধে দিতে আসি, পাঁচ লিটারের এই যে চারটা পট বাইন্ধে দিতে আসি। তারপরে খাবার দিয়ে এইটা ভিতরে ডুবাই দেব। তাইলে হয় কি, খাবারটা একদম মাটির সাথে লাগে না, উপরে ভাসে থাকে। আর পুকুরের এই পারে একটা বাঁশ আর ওই পারে একটা বাঁশ দেব। বাঁশ দিয়া রশির সাথে এমনভাবে বাইঁধে দেবো যাতে আমরা টাইনে নিয়ে আসতে পারি, আবার চাইলে মাঝখানে রেখে দিতে পারি। এই তো এখন এটা বানা হইতেছে, বানানো মানে ফিটিং চলতেছে। গত বছরই ছিল, বোতলগুলো নষ্ট হয়ে গেছে, নতুন বোতল দিয়ে আবার একটু ফিটফাট করতেছি। তারপরে যখন বসাবো এবং কিভাবে খাবার দেই এটা আসতেছি। খাবার আমি নিয়ে আসছি এখানে অল্প কিছু। এখন যেহেতু অল্প মাছ, তো এই জন্য এক দেড় কেজি খাবার দেবো, এক দুই কেজি খাবার দেবো রেগুলার। পরে আস্তে আস্তে ধীরে ধীরে বাড়াবো। জিয়াদ ওই পারে বাঁশ গাঁততেছে পানির ভিতরেই, তো ওইখানে একটা বাঁশ গাঁতার পরে আবার এই পাশে একটা গাঁতবো। বাঁশ ওই মাথাটা গাঁথা হয়ে গেছে, এখন এই মাথায় এই মাথায় একটা গাছ বাঁশ এই যে গাঁথা হইতে আছে। এর সাথে আমরা আসলে রশি দিয়ে তাফাল দিয়ে দেব। আমরা তাফালের দুই পাশেই রশি লাগাবো। এক পাশে রশি লাগানো হয়েছে, এই যে রশি নিয়ে ওই বাঁশের সাথে ঘুরাইয়া দিয়ে আসছে, আর এইখানে এক পাশে দিব, তারপরে আর কি এরপরে টানলে তাফাল ভিতরে চলে যাবে। জিয়াদ আসতে আছে রশি নিয়ে। রশি বাঁধা হয়ে গেছে, তো এইরকম আর কি এই পাশ থেকে রশি বাঁধলে এটা মাঝখানে চলে যাইবে। এরপরে আমরা খাবার দিয়ে আর কি এটা ডুবাই দেব। মাদুল এই পেশান, এই পেশান এদিকে।
এই যে খাবার দেওয়া হয়ে গেছে, ওই যে এখন এটা তাফালটা ডুবাই দিতেছি। এই যে ডুবাই দিলাম, ব্যাস। এখন ধীরে ধীরে এই ডুবানো তাফালটা আমরা আস্তে ভিতরে নিয়ে যাব। এই রশি টান দিলেই ও ভিতরে চলে যাবে। এই তো এই হচ্ছে আমাদের খাবার দেওয়ার ব্যবস্থা। এইভাবেই খাবার দিই, এতে খাবার অপচয় কম হয়। ধন্যবাদ।